চাপা রুম করে ফেললাম।
ঠিকই আছে, ঠিকই আছে নে। এই তো মাটির চাপাটা আসিল আর কি, তাই না? আর একটি সুন্দর সকালের শুভেচ্ছা জানিয়ে একটা জিনিস শেয়ার করতে এই ভিডিওটা করছি। এই হচ্ছে, এই দেখো আমার এই ফলটা বিক্রি করে দেওয়া হলো আজকে। এত সুন্দর করে আমার বাবার সাথে এটাকে পুষ দিয়ে রাখা হয়েছিল, ঠিক আছে। আজকে খুব সস্তায়, মানে নতুন ধান আসতেছে, তাই না? নতুন ধান আসতেছে, এখন কি করি, এটাকে রাইখা তো লাভ নাই, ঠিক আছে। কি আর বলবো, মানে একটা সময় চৌত্রিশশো টাকা দাম বলছে, বুঝছো? বাড়িতে আইসা তোমরা যেমন টাকা সাদলা দিয়ে দিলা, চৌত্রিশশো টাকা দাম বলছে, দেয় নাই। ওই যে নিতে চাইছিল কাকিরা ওখানে, ওরা বলছিল যে আমরাই নিব, এবার ওখানে দিয়ে দিলে কি ভাববে ওরা, ও দেয় নাই। তারপরে তো ওরা নিল না, এখন কি বলবো, লস। আমার সাতাইশশো টাকা খরচ হয়েছে, সাতাইশশো সাতাইশশো টাকা টোটাল খরচ। ফির বাবার সাথে যে কষ্ট করে এই পোয়ালটা পুজো দিছি না।
রুম করে ফেললাম।
ঠিকই আছে, ঠিকই আছে নে। এই তো মাটির চাপাটা আসিল আর কি, তাই না? তুমি তুমি জানো না, আমরা আমি আমি তো পারি না, আমি তো পারি না। তারপরেও অনেক কষ্ট করে দেওয়ার পরে, হ্যাঁ কষ্ট করে দিলাম যে গরু কিনবো, গরু পালবো, কিন্তু বাবাই তো এখন নাই, সেজন্য আর কি বলবো। যাই হোক, লস হোক কোনো ব্যাপার না, জায়গাটা পরিষ্কার হোক, তাই না?
হ্যাঁ, জায়গাটা পরিষ্কার হয়ে যাবে, ঝকঝকা হয়ে যাবে একবারে।
হুম, ওই আর কি। তাহলে আমার এই সুপারি গাছগুলো লাগানো যাবে, ওখানে চার পাঁচটা সুপারি গাছ খাবে তো, এটা লাগাই দিব, ঠিক আছে। যাই হোক, ঠিক আছে।
আরো আসবে না স্যার এবার?
কে?
এবার আরো আসবে না?
না না, এটা তো আমি গরু ইসের জন্য মানুষের খ্যান নিয়েছিলাম রে।
মানুষের খের নিছিলা?
হ্যাঁ, মানুষের খ্যান নিয়েছি,
তাই? তাহলে তো ঠিকই আছে, আমি ভাবছি নিজের খের।
মানুষের খ্যান নিয়েছিলাম, মানুষের জমির খ্যার মানে আইনা ডাঙায় নিছি যে একটা গরু পালবো, একটা গাই গরু দুধ খাওয়ার জন্য। তো দুধ খাওয়ার জন্য পালা পালার জন্য নেওয়ার কথা ছিল। তারপরে তো কিছুদিন পরে বাবার সাথে পরামর্শ করে বলে যে গরু নিবি, ছাগল টাগল ওই জন্য বিক্রি, মানে ছাগলগুলো বিক্রি করে আমি ছাগলের বাচ্চাগুলো বড় সড়ো হবে তার বিক্রি করে গরু টরু নিব। পরে তো ওই যে বাবাই হঠাৎ করে মারা গেল, আর গরু আর টরু আমি একাই নিজেকেই সামলাবো না গরু সামলাবো, পরে আর গরু টরু নেওয়া নেই, বাদ।
ঠিক আছে, ভাঙো। আর কই আসবে কেন লেবার?
হুম, গাড়ি আসছে,
ও ওই যে কে আসবে?
আমার গাড়ি আলা ভ্যান আলা।
ওই যে ও বুড়োটা, দেখি ওই পাশে একটু কম দিস, ওই যে সুপারি গাছে পড়বে আবার।
হ্যাঁ
ঠিক আছে চলো, এইটুকুই।
যাও বাড়া, পাকা যাও ওখানে। হ্যাঁ হুম,
দেখ কি সুন্দর বুদ্ধি, পোয়ালটাকে ঘুরে ঘুরে নিয়ে যাবো বোঝা বান্ধে। অভিজ্ঞতা আছে রে তোদের, হ্যাঁ পোয়াল বান্ধে নিয়ে যাওয়ার। তো কি সুন্দর বোঝা তৈরি হচ্ছে, ঘুরে ঘুরে বোঝা তৈরি হচ্ছে।
পালাটা ওদিকে গুলো নাকি এ পাশটা কম হয়েছে বাবা, দাঁড়াও দাঁড়াও, এই পাশে এই পাশে তো একটা দেওয়া লাগবে, এই পাশে কম হয়েছে। হ্যাঁ আর ধরে রাখো, দাঁড়াও, কম করছো। হ্যাঁ হ্যাঁ দাও,
হুম, এই যে আমাদের বাড়িতে এই দেখছো কি সুন্দর ফুলের গাছটা হয়েছে, তিনটে ফুলের গাছ হয়েছে তিন জায়গায়, কি সুন্দর।
দাঁড়াও না, ওই পাশে দাও, ওই পাশেই দাও, এই পাশেই রাখো।
হ্যাঁ হবে কিছুদিন যাক, ভালো হবে।
হ্যাঁ নাও।
দেখি বোঝাটা কত বড় হোক।
হুম হুম
টেরিয়া হয়েছে রে বোঝাটা, এই পাশে মালে নাই, এই পাশে কিন্তু মাল নাই।
হুম, বুঝতেছো না, ওই যে এই পাশে মাল লাগিয়া, এই পাশে মাল দেন না করো, তুমি রাখো, একটু ধরে রাখো। হুম, মাল একটা দিলে মাল লাগি, এবারে তিন চার গুলো মারুন না কোন।
হ্যাঁ
হুম হুম করে খালি। হুম হুম
তোর ঠেলাটা হচ্ছে না, তুই ওই পাশ থেকে ঠেল। না হচ্ছে,
এখনকার বুটাবুটি আসতে ধরে
হ্যাঁ হ্যাঁ
দিয়ে পাচ্ছেন একটা
হুম, না না
বুটানি পাবো না গো বাবা,
হুম
পাবো না।
হ্যাঁ তাহলে চলো।
ধরে রাখো।
এই যে জিনিসগুলো নিয়ে যাওয়ার পরে এই যে এটা আবার রয়ে গেল, এটুকু রাখলো, কবে এখন নিয়ে যায় জানি না, ঠিক আছে। তবে এখানে আমার প্রচুর লস হয়ে গেল বুঝছো, কি আর করব, কিছু বলার নেই। উচিত কোথায় মানে গুষ্টি বেজার আর গরম ভাতে বেলে বিলাই বেজার, সেরকম ব্যাপার, কিছু বলবো না। তো এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমি বেরিয়ে যাব কাজে বন্ধুরা, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই বন্ধুরা, ঠিক আছে।